আসসালামু আলাইকুম। দ্বিপদী বিস্তৃতির দ্বিতীয় ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দ্বিপদী বিস্তৃতিকে শেষ করব। বেসিক্যালি টেন পয়েন্ট টু এর যে অঙ্কগুলো আছে ওগুলো সমাধান করার জন্য যে বেসিক দরকার সেগুলো আমরা ফার্স্টে আলোচনা করব এবং ওইখান থেকে কিছু প্রবলেম সলভ করব। খুব ডিপলি তোমরা বিষয়গুলো বুঝতে পারবে ইনশাআল্লাহ। তো ফার্স্টে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফ্যাক্টোরিয়াল। ফ্যাক্টোরিয়াল কি, এটা কিভাবে কাজ করে সেই জিনিসটা আগে আমরা একটু বুঝি। দেখো, এটা দুইভাবে তোমাকে দিতে পারে। একটা হচ্ছে এভাবে, এটাকে বলা হয় ফাইভ ফ্যাক্টোরিয়াল, আর যদি এভাবে লেখে তাহলে হবে কি ফ্যাক্টোরিয়াল ফাইভ। এটা মানে কি, আমি যদি খুব সংক্ষেপে তোমাকে বুঝাই, ফাইভ ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে ফাইভ থেকে শুরু করে ওয়ান পর্যন্ত সকল সংখ্যার গুণফলের মান। আবার এখন যদি আমি বলি থ্রি ফ্যাক্টোরিয়াল, তার মানে কি হবে, থ্রি থেকে শুরু করে এক পর্যন্ত সকল সংখ্যার গুণফলের মান। ওকে, তাহলে ফ্যাক্টোরিয়াল জিনিসটা আমি বুঝলাম। আর যদি সুন্দর করে বুঝি যে ফ্যাক্টোরিয়াল জিনিসটাকে, এই জিনিসটা আসলে এটা যে তোমার কাছে ধরো তিনটা বস্তু আছে এ বি সি। এখন এই তিনটা বস্তুকে তুমি কতভাবে সাজাইতে পারো? দেখো তো, ফার্স্টে তুমি এ বি সি একভাবে সাজাইলা, আবার তুমি কি সাজাইতে পারো তো বি সি এ আরেকভাবে সাজাইলা, এরপর লিখতে পারো সি বি এ আরেকভাবে সাজাইলা, এরপর কি লিখতে পারো বলো তো সি এ বি, তারপরে লিখতে পারো এ সি বি, আর কি লেখা যায় বলো তো B A C. B A C কি আসছে দেখো তো, বি এ সি আসে নাই, বি এ সি। আর কোনোভাবে কি তুমি সাজাতে পারো? দেখো তো বি এ সি চলে আসছে, বি সি এ চলে আসছে, এ বি সি চলে আসছে, A C B, A C B, A C B চলে আসছে, আর হচ্ছে কি, আচ্ছা আর কোনোভাবে কিন্তু তুমি সাজাতে পারো না। মানে তোমার কাছে যে আলাদা আলাদা বস্তুগুলো আছে সেগুলোকে তুমি মোট কত উপায়ে সাজাতে পারো সেইটাই হচ্ছে এই ফ্যাক্টোরিয়ালের মান। যেরকম তুমি যদি এই সংখ্যাগুলো গুণ করো, দেখো আমার তিনটা বস্তু ছিল, এই জন্য এখানে আমি থ্রি ফ্যাক্টোরিয়াল দিলাম। এখন এগুলোকে গুণ করলে কি হবে, তিন দোকানে ছয়, ছয় একে ছয়। এভাবে তুমি আরো নিজে নিয়ে নিয়ে যদি ট্রাই করো যে ফাইভ ফ্যাক্টোরিয়াল, সিক্স ফ্যাক্টোরিয়াল, তাহলে ছয়টা বস্তু নিয়ে কতগুলা কতভাবে সাজানো যায়, পাঁচটা বস্তু নিয়ে কতভাবে সাজানো যায়, দেখবা তুমি সবগুলা ওই ফাইভ ফ্যাক্টোরিয়াল মান দিয়েই চলে আসবে। এবার তোমরা ক্যালকুলেটর দিয়েও এটা বাই করতে পারবা, যে তোমাদের ক্যালকুলেটরে দেখবা যে ফার্স্টে ফাইভ দাও দিলা, এরপর দেখবা যে ফ্যাক্টোরিয়াল চিহ্ন আছে, এটা কোথায়, এই যে শিফট দিয়ে এই যে এক্স ইনভার্সটা যদি দাও ফ্যাক্টোরিয়াল, এই যে দেখো আমি শিফট দিয়ে শিফট দিয়ে এটা টিপ দিলাম, ফ্যাক্টোরিয়াল চিহ্ন আসলো, সমান সমান মান আসতেছে একশো বিশ। আবার যদি আমি থ্রি এরটা দিই, থ্রি ফ্যাক্টোরিয়াল, তাহলে মান আসবে কত? এই যে ছয়। ওকে, আশা করি তোমরা ফ্যাক্টোরিয়াল বুঝতে পারছো। এবার একটু ফ্যাক্টোরিয়ালটাকে আমরা অন্যভাবে লেখা ট্রাই করতে পারি। কিভাবে বলো তো? দেখো এটা ছিল ফাইভ ফ্যাক্টোরিয়াল, এখন এটাকে এত বড় না লিখে আমরা একটু ছোট করতে পারি। কিভাবে বলো তো? দেখো এই যে থ্রি টু ওয়ান, এই জিনিসটা মানে কি? এই যে থ্রি টু ওয়ান এই জিনিসটা মানে কি বলো? এই জিনিসটা মানে কি থ্রি ফ্যাক্টোরিয়াল না? তাহলে আমি ফাইভ ফ্যাক্টোরিয়ালকে কিভাবে লিখতে পারি? ফাইভ ইন্টু ফোর ইন্টু এই থ্রি টু ওয়ানের বদলে আমি জাস্ট থ্রি ফ্যাক্টোরিয়াল দিয়ে সংক্ষেপে লিখে ফেলতে পারি। এই জিনিসটা তোমার কখন দরকার হবে আমি একটু বুঝাই কেন এটা তোমাকে আমি শেখাচ্ছি। ধরো তোমার এমসিকিউতে আসলো যে উপরে কত একশো ফ্যাক্টোরিয়াল আর নিচে হচ্ছে ধরো যে তুমি কত দিবা আটানব্বই ফ্যাক্টোরিয়াল। এখন এটা তুমি ক্যালকুলেটারে দিয়ে দেখবে যে তোমার ভ্যালু আসবে না, কারণ কি একশো ফ্যাক্টোরিয়াল মানে কি একশো থেকে এক পর্যন্ত সকল সংখ্যার গুণ, তোমার ক্যালকুলেটারে একটুগুলা কাজ করতে পারে না। তো তুমি এটা সলিউশন কিভাবে করবা? কারণ একশোকে যদি তুমি একশো থেকে এক পর্যন্ত গুণ লেখো, আটানব্বইকে যদি আটানব্বই থেকে একশো পর্যন্ত গুণ লেখো, তাহলে তো অবস্থা খারাপ। তো তোমাকে একটু চালাক হইতে হবে। তুমি কি লিখবা, একশোকে কিভাবে লেখা যায়? একশো ইন্টু নিরানব্বই ইন্টু এই যে এরপরে বাকি যা আছে সবগুলা কি বলতো আটানব্বই ফ্যাক্টোরিয়াল না? মানে নিরানব্বই পর আটানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই, চুরানব্বই করতে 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 এক পর্যন্ত যাইতো। এই সবগুলা সংখ্যার গুণফলটা কি বলো আটানব্বই ফ্যাক্টোরিয়াল না? তাহলে এই বাকিগুলোর বদলে আমি লিখে দিতে পারি আটানব্বই ফ্যাক্টোরিয়াল, আর নিচে তো অলরেডি আসেই যে আটানব্বই ফ্যাক্টোরিয়াল। তো আটানব্বই ফ্যাক্টোরিয়াল আটানব্বই ফ্যাক্টোরিয়াল কাটা যায়, তাহলে নিরানব্বই এর সাথে একশো গুণ হলে কি হবে নাইন নাইন জিরো জিরো। এই হচ্ছে আমার আনসার। আশা করি তোমরা ফ্যাক্টোরিয়াল জিনিসটা বুঝতে পারছো। ওকে, এবার আসো আমরা একটু একটা জিনিস বুঝি। কি বুঝি? দেখো তোমরা এরকম একটা সূত্র হয়তো বা মুখস্থ করছো যেটা আগে দ্বিপদী বিস্তৃতি করো, যে এনসি আর, হ্যাঁ, বা ক্যালকুলেটরও তোমাদের আছে। এই জিনিসটা আসলে কি, এই জিনিসটাকে আমরা একটু বোঝার চেষ্টা করি। ধরো তোমার কাছে আহ কত দশ টাকা আছে এবং তোমার কাছে তোমার বন্ধু দুইজন আসলো, একটা হচ্ছে জাহাঙ্গীর আরেকটা হইলো কি ধরো যে আহ কি একটা নাম বলো, কি তোমরা কেমনে বলবা, বাবুল। হ্যাঁ, একটা জাহাঙ্গীর একটা বাবুল। এখন দুইজনকে তুমি টাকা দিবা, দুইজনকে তোমার টাকাটা দিবা। এখন তোমার কাছে টাকা আছে কত? দশ। তাহলে এন এর মান হবে কত? দশ। এখন তুমি দুইজনকে যে টাকাটা দিবা, চুজ করে চুজ করে টাকাটা যে দিবা, তো তুমি কিন্তু একবার চুজ করলেই হচ্ছে। মানে কি? মানে তুমি একজনকে যদি ষাট টাকা দিয়ে দাও, তাহলে আরেকজনকে কয় টাকা দিবা এটা নিয়ে তোমাকে আর চিন্তা করতে হচ্ছে না, ও অলরেডি চুজেন। মানে তুমি একজনকে ষাট টাকা দিলে আরেকজন তিন টাকা পাবে, এটা তোমার আলাদা করে আর ভাবতে হচ্ছে না, চুজ করতে হচ্ছে না। তাহলে আমার এই এন এর মানটা হচ্ছে কি আমার কাছে কত টাকা আছে। তাহলে আমার কাছে যত টাকা আছে, এবার আমি একবার চুজ করে কাউকে একটা টাকা দিতে চাই, কত টাকা দিব? ধর আমি জাহাঙ্গীরকে ষাট টাকা দিলাম, তাহলে আমার বাবুল পাবে কয় টাকা বলো তো? তিন টাকা। তাহলে এই এন এর মানটা হচ্ছে তোমার কাছে যতটা আছে, আর সাতটা হচ্ছে তুমি যেটা চুজ করছো। দেখো তুমি সাত চুজ করা মানে হচ্ছে তুমি তিনও চুজ করছো, মানে একজনকে সাত দিয়ে দিছো, অলরেডি আরেকজন কি পেয়ে যাবে? তিনটা পেয়ে যাবে। এইটাই হচ্ছে এনসিআর এর মূল বিষয়টা, মানে তুমি চুজ করে ডিভিশন করে দিচ্ছ, ভাগ করে দিচ্ছ। এখন এই জিনিসটা দেখবা আমাদের ইয়াতে কাজে লাগে, কি বলে ওই অঙ্কে কাজে লাগে। এবার আসো আমরা কিছু অঙ্ক দেখি, তাহলে বিষয়গুলো একটু ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তোমাদের বইয়ের অঙ্কগুলোই দেখবো আমরা। তোমাদের বইতে আহ একটা সুন্দর অঙ্ক টঙ্ক করি, একটা সুন্দর অঙ্ক টঙ্ক করি। ধরো তোমাকে একটা রাশি দিলে, ধরো যে টু, আচ্ছা ফ্যাক্টোরিয়াল তো আমাদের শেষ, যে কি বলতো two plus x by four to the power six, এটাকে বলা হয়েছে কি যে এক্স কিউব পর্যন্ত বিস্তৃতি করো এবং উহার সাহায্যে one point nine nine seven five to the power six এর আসন্ন মান চার দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে তোমাকে বলা হয়েছে। এটা হচ্ছে কি তোমার দশ দশমিক দুই এর বারো, বারো নাম্বার, দশ দশমিক দুই এর। এখন এটা তুমি কি করবা? ধরো প্যাসকেল ত্রিভুজ ত্রিভুজ দিয়ে তো বিস্তৃতি আমরা করতে পারি, পারি না? পারি। কিন্তু আমরা যেটা করব, আমরা এই মাত্র যে এনসিআর সূত্রটা শিখছি ওইটা অ্যাপ্লাই করার চেষ্টা করব। তাহলে আসো, তাহলে দেখো ফার্স্টে এটাকে, এটা ঘাত ছয়, তাহলে আমরা বুঝতে পারতেছি যে আমার যে এ এর মানটা আছে, এ এর মানটা ছয় থেকে শুরু হবে, এ এর মানটা ছয় থেকে শুরু হবে। আর বি এর যে মানটা আছে, বি এর মানটা শূন্য থেকে শুরু হবে। আমরা জানি ফার্স্টের ক্লাসটাতে এ এর মানটা সর্বোচ্চ থেকে শুরু হতে হতে জিরোতে যাবে, আর বি এর মানটা শূন্য থেকে শুরু হতে হতে সর্বোচ্চতে যাবে। আর তুমি এটা যদি কনফিউশন পাকাইতে না চাও, তুমি এভাবে চিন্তা করবা যে এ তো সবসময় ঘাতটা দিয়ে দিবা, তাহলে দেখো টোটাল ঘাত আছে ছয়, তাহলে তুমি এ এর উপরেই ছয় দিয়ে দিয়েছো, আর কিছু কি বাকি আছে? নাই, তাহলে বি এর উপরে দিবা কি শূন্য। প্লাস এবার দ্বিতীয়টার ক্ষেত্রে তুমি এ এর উপরে এক কমে যাবে, তাহলে পাঁচ, তাহলে তোমার ঘাত আছিল ছয়, তুমি দিছো পাঁচ, বাকি আছে কত? এক না, তাহলে এইটার উপর চলে আসবে কত বলো তো? এক। প্লাস এবার সি এর ক্ষেত্রে আর তৃতীয় নাম্বার রাশির কত পদের কথা চিন্তা করো, আরেক কমে যাবে চার, আছে ছয়, বাকি আছে কত? দুই না, বি এর উপরে দিয়ে দিবা কত? দুই। দেখো আমাদেরকে কি পর্যন্ত বিস্তৃতি করতে বলছে এখানে, আহ যে এক্স কিউব পর্যন্ত বিস্তৃতি করতে বলছে। তাহলে দেখো এখন পর্যন্ত কিন্তু এক্স কিউব পাইনি, মানে স্কোয়ার করলে এটা এক্স স্কোয়ার হচ্ছে, তাহলে আমাদের আরো নিতে হবে। চলো আরেকটা নেই, টু এর উপর এখন ফোর থেকে হয়ে যাবে থ্রি, তাহলে এখানে কি হয়ে যাবে বলো তো? ছয় আছে, তিন নিয়ে ফেলছো, আর থাকে কত? ঠিক, ক্লিয়ার। এবার সহগের গুলো কি হবে? দেখো আমরা এনসিআর শিখছি না, এনসিআর, তাহলে এন এর মান কি তোমার কাছে যতটা আছে ঘাত কত? ছয়। সি হচ্ছে তুমি চুজ করবা। এবার তুমি দুইজনের মাঝখানে চুজ করে দিচ্ছ, একজনকে দিছো শূন্য, আরেকজন দিছো ছয়। এখন তুমি এখানে যদি ছয় লেখো সেটাও সঠিক, আবার তুমি যদি এখানে শূন্য লেখো সেটাও সঠিক। তো আমাদের বইগুলাতে দ্বিতীয়টা নিয়ে কাজ করছে, সুতরাং আমরা এখানে কি লিখবো? শূন্য লিখবো। তাহলে এইটা হবে কি সি সিক্স সি, এটা হবে কি ওয়ান, আর কি বি এর পাওয়ার গুলো জাস্ট লিখবা। এটা হবে কি বলতো সিক্স সি, এটা হবে টু, এটা হবে সিক্স সি, এটা হবে থ্রি। এভাবে করে কিন্তু আরো চলতে থাকবে। কিন্তু আমাদেরকে এখানে যেহেতু এক্স কিউব বাই করতে বলছে, তো আমরা অত প্যারা আর খাবো না। এখন আসো, এগুলার মান তো ক্যালকুলেটর দিয়ে তোমরা বাই করতে পারো, কেমনে বাই করবে বলো তো? ফার্স্টে সিক্স লিখবা, তারপরে এই সি এর জন্য তোমরা শিফট দিয়ে কোথায় এই ক্যালকুলেটরে শিফট দিয়ে ভাগটা টিপ দিবা, কারণ ভাগের উপর দেখবে হলুদ কালার এনসিআর লেখা, এরপর কত জিরো, তাহলে মান আসতেছে কত ওয়ান। তাহলে এইটা আমি পাই গেলাম ওয়ান ইন্টু টু কে যদি আমি পাওয়ার সিক্স করি, হ্যাঁ টু কে আমি পাওয়ার সিক্স করি, two to the power six, তাহলে আসবে কত চৌষট্টি।
ইন্টু কোনো কিছুর উপর পাওয়ার জিরো থাকলে ওয়ান হয়ে যায়, প্লাস তারপর হচ্ছে সিক্স সি ওয়ান, তাই তো? তাহলে সিক্স শিফট দিয়ে ভাগ দিবা, ওয়ান দাও, কত আসতেছে? ছয় আসতেছে। তাহলে এটা হয়ে গেল ছয়। আর এটাকে যদি টু the power five করো, টু দিবা পাওয়ার দিবা ফাইভ, কত চলে আসবে বলো তো? বত্রিশ। আর এটা কি হবে বলো তো? পাওয়ার যেহেতু ওয়ান আছে, উপরে এক্স থেকে যাবে, নিচে হবে কি ফোর। ওকে, প্লাস এটা হবে কি সিক্স কই রে টু মান আসছে কত? পনেরো। এটা ক্যালকুলেটর দিলে পনেরো আসতেছে। আর এটা দুই দোকানে চার, চার দোকানে আট, আট দোকানে ষোলো হবে, ষোলো। এটা হবে কি এক্স স্কোয়ার হবে উপরে, আর নিচে চার চারা ষোলো। ওকে, হ্যাঁ ঠিক আছে। তারপরে হচ্ছে প্লাস এটা হবে কি six three three six মান আসতেছে বিশ, টুকে কিউব করলে দুই দোকানে চার, চার দোকানে আট হয়, এটা হয়ে যাবে এক্স কিউব, আর নিচে হবে চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি। এবার একটু যদি আমি এই লাইনটাকে সুন্দর করে লিখি, এখানে পাচ্ছি চৌষট্টি, এখানে পাবো কত বলতো? ছয় ইন্টু বত্রিশ দিয়ে দাও একশো বিরানব্বই, আর নিচে চার আছে, তাহলে ভাগ চার, তাহলে আটচল্লিশ, আটচল্লিশ এক্স প্লাস এখানে কত হবে পনেরো ইন্টু ষোলো, হ্যাঁ, আর নিচে চার আছে, তাহলে ভাগ দিব চার, কত আসবে বলো? ষাট, ষাট উপরে আছে এই যে এক্স স্কোয়ার প্লাস, আর কি এই দুইটা গুণ হচ্ছে আর নিচেরটা দিয়ে ভাগ হচ্ছে, তাহলে বিশ ইন্টু হচ্ছে আট ভাগ হবে কত? ষোলো, পাঁচ ইন্টু দশ এক্স কিউব। দেখো আমাদের কিন্তু এই রাশিটার চতুর্থ পদ পর্যন্ত, চতুর্থ বলতে আর কি এক্স কিউবের এক্স কিউব পর্যন্ত, এই যে এক্স কিউব পর্যন্ত বিস্তৃতি করা শেষ। এবারে আমাদের প্রশ্ন কি চাইছে, তোমরা একটু যদি প্রশ্নটা লক্ষ্য করো, প্রশ্ন চাইছে বিস্তৃতি করার পর উহার সাহায্যে ওয়ান পয়েন্ট, এই যে বিস্তৃতি পাইছি এর সাহায্যে one point nine nine seven five to the power six to the power six এর কি বলছে চার দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো এর আসন্ন মান। আর এটাই কিভাবে করবা, দেখো এখানে আমার যেটা দেওয়া ছিল এটা কি ছিল two plus x by four, আর এখানে খালি একটা পদ দেওয়া আছে, তাহলে এটাকে দুইটা পদ বানাইতে হবে এবং এমনভাবে বানাইতে হবে যাতে করে এটার প্রথমটা আর এটার প্রথমটা মিলে। তাহলে এটা তুমি কিভাবে করবা, তুমি জিনিসটাকে এভাবে লিখবা যে Two plus x divide by four সমান সমান লিখবা one point nine nine seven five, মানে যা দেওয়া এইটা আর এইটা, যেহেতু এই দুইটার সাথে আমাকে তুলনা করতে বলছে, এই দুইটা আমি সমান লিখলাম। এখান থেকে আমার কাজ হচ্ছে এক্স এর মানটাকে বের করা। তাহলে কি হবে, এক্স বাই ফোর সমান সমান এই দুইটা ওই পাশে চলে যাবে, তাহলে one point nine nine seven five minus হচ্ছে টু, মাইনাস টু করো, one point nine nine seven five minus হচ্ছে টু করলে কত আসতেছে বলো তো, মাইনাস টু পয়েন্ট সামথিং একটা আসতেছে। এরপরে কি করতে হবে বলো তো, আমি এক্স এর মান বাই করতেছি না, ওই চারটা নিচের চারটা ওই পাশে চলে গেলে তার সাথে গুণ, আমি একসাথে করে ফেলি, ইন্টু দেই চার, কত আসছে minus zero point zero one. তাহলে এক্স এর মান আসলো কত, minus zero point zero one. এটা কিভাবে করছি বুঝছো তো, যে টুটাকে ওই পাশে পাঠাইছি মাইনাস হয়ে গেছে, চারটা নিচে ছিল ওই পাশে যেয়ে গুণ হয়ে গেছে, শেষ। তাহলে এক্স এর মান আমি পাইলাম কত, যে minus zero point zero one. তাহলে এই জায়গায় এই জায়গায় যত জায়গায় আমার এক্স আছে অত জায়গায় আমি কি বসাই দিব, অত জায়গায় আমি বসাই দিব যে, তাহলে হইলো কি বলতো one point nine nine seven five, এটার যদি বিস্তৃতি করি আমি, যত জায়গায় এক্স ছিল অত জায়গায় আমি just minus zero point zero one এটাকে বসাই দিব, আর কোনো কাহিনী কিচ্ছু আমার নাই। তাহলে আসো, ফার্স্টে এখানে ছিল চৌষট্টি, আচ্ছা আমি এটা নিচেই করি তোমাদের বুঝতে সুবিধা হবে, চৌষট্টি রাখলাম, প্লাস আটচল্লিশ into minus zero point zero one plus ষাট, এক্সের জায়গায় minus zero point zero one উপরে স্কোয়ার প্লাস টেন, এক্সের জায়গায় জিরো পয়েন্ট জিরো ওয়ান উপরে হচ্ছে cube plus dot dot dot, মানে চলতে থাকবে। এবার এই পুরোটাকে যদি আমি ক্যালকুলেট করে দিই ক্যালকুলেটারে একসাথে, তাহলে কি হবে বলো, পাঁচশো চৌষট্টি প্লাস আটচল্লিশ into minus zero point zero one, তারপর হচ্ছে আবার হচ্ছে প্লাস ষাট into minus zero point zero one উপরে দিয়ে দিব কি বলতো স্কোয়ার, তারপর প্লাস দশ, এখানে হবে কি জিরো পয়েন্ট জিরো ওয়ান উপরে হচ্ছে to the power cube. Calculate করি, মান চলে আসতেছে তেষট্টি দশমিক বাউান্ন ষাট। তাহলে চার দশমিক স্থান পর্যন্ত নিতে বলছে, তার মানে আমি দশমিক বা চারটা নিব, তাহলে হবে কি তেষট্টি দশমিক বাউান্ন ষাট। এর চার দশমিক স্থান পর্যন্ত মান কত?
six zero, এটাই কি আমার আনসার। আশা করি বুঝতে পারছো। এখন আসো আমরা মধ্যপদ নির্ণয় করা শিখি। দেখো মধ্যপদ মানে কি, যে মাঝখানের পদটা। ধরো এক দুই তিন চার পাঁচ, এটা প্রত্যেক একটা পদ না। এটার যদি মধ্যপদ বের করতে বলি তাহলে হবে কি তিন নাম্বার পদটা, মানে মাঝখানের পদটা। আবার যদি আমি বলি এক দুই তিন চার পাঁচ ছয়, এর মধ্যপদ বের করতে গেলে একটু ভেজাল হয়, তখন তিন এবং চার এই দোনোটা পদই মাঝামাঝি অবস্থানে রয়েছে। তা আমাদের মধ্যপদ বের করতে গেলে আমাদের দুইটা জিনিসের কথা মাথায় রাখা লাগবে, যে আমাদের যে দ্বিপদীগুলো থাকে, ধরো আমি যদি একটা দ্বিপদী দেই one plus x divided by four, ঠিক আছে, এটা আমি নিলাম, ধরো টু the power eight. এই যে দ্বিপদী, এটার পাওয়ার এইট যখন, তখন আমার ঘাতটা হচ্ছে জোড়। আবার এইটার পাওয়ার যদি নাইন হয়ে যায় তখন আবার ঘাতটা হচ্ছে বিজোড়। তাহলে এখানে আমরা দুইটা কেস পাচ্ছি, একটা হচ্ছে জোড়ের জন্য, একটা বিজোড়ের জন্য। তাহলে এই জন্য আমরা দুইটা ফর্মুলা মনে রাখবো, যে জোড় হলে একটা আর বিজোড় হলে আর একটা। মনে রাখবো ঘাত যদি জোড় হয় তাহলে মধ্যপদ হলো একটা। কিভাবে বলবো যে জোড় হলে কিভাবে একটা হয়, কারণ ঘাত জোড় হলে আমার পদ সংখ্যা কিন্তু বিজোড়, আর পদ সংখ্যা বিজোড় মানে আমার মধ্যপদ হবে একটা। কারণ আমরা জানি জোড় সংখ্যক সংখ্যা থাকলে মধ্যপদ দুইটা, আর বিজোড় সংখ্যক সংখ্যা থাকলে মধ্যপদ একটা। তাহলে ঘাত জোড় মানে পদ হচ্ছে বিজোড়, তাহলে মধ্যপদ কয়টা? একটা। তাহলে আমরা সূত্রের একটু সংক্ষেপে মনে রাখবো, ঘাত যেহেতু জোড় সেক্ষেত্রে আমরা কি করব, n by two plus one তম পদ। তার মানে কি, একটু খেয়াল করলেই বুঝবা যে ঘাত জোড় মানে পদ বিজোড়, তাহলে পদ এইটার ক্ষেত্রে হবে। তাহলে এখানে আমার টোটাল পদ আছে কয়টা বলো তো? পদ আছে এক দুই তিন চার পাঁচ, টোটাল পাঁচটা পদ আছে। এই পাঁচটা পদের ঘাত হবে কি বলতো? ফোর। তাহলে এই ফোর যদি আমার ঘাত হয় তাহলে এই ফোরকে আমি দুই দিয়ে ভাগ করলে হবে কত বলতো? দুই, এবং দুইয়ের সাথে আমি এক যোগ করলে কত হবো? তিন, মানে তিনতম পদ, এক দুই তিন, এই তিনতম পদটাই হচ্ছে আমার মধ্যপদ। আমরা দ্বিপদী বিস্তৃতিও দিয়ে করে দেখতেছি। আসো তাহলে এই ক্ষেত্রে হবে কি, পদ সংখ্যা পাঁচ, ঘাত হলো চার। তাহলে আমার এখানে আমি ঘাত যদি চার দেই তাহলে পদ সংখ্যা পাঁচটা হবে, তাহলে আমার মধ্যপদ হবে কয় নাম্বারটা? আমার যেহেতু ঘাত জোড় আছে, ঘাত জোড় এখানে ঘাত জোড়, সুতরাং আমার ফর্মুলা হবে কি বলতো, n divide by two. N মানে কি ঘাতের মান, ঘাত হলো four divide by two plus হচ্ছে ওয়ানতম পদ। তাহলে চারকে দুই দিয়ে ভাগ করলে দুই, দুইয়ের সাথে এক যোগ করলে তিনতম পদ, বাংলা লিখে ফেলছে পদ। তো তিনতম পদ বের করার জন্য কি আমার এটা পুরোপুরি বিস্তার করার দরকার আছে, মানে বিস্তৃত করার দরকার আছে? না, আমি অলরেডি জানি। কিভাবে বের করবে তিনতম পদ? টি থ্রি মানে টার্ম থ্রি, তিন নাম্বার পদ, তিনতম পদ। দেখো খুব সহজ, আমরা জানি যে এন সি আর, তাহলে এন, এন মানে কি ঘাতের পাওয়ার, এই যে এন সি আর না, তাহলে এন মানে ঘাতের পাওয়ার, তো ঘাতের ঘাত কত দেওয়া আছে চার, আর আর কত হবে বলো তো? আমরা যে এই আর মানে কি, আর মানে হচ্ছে আমার যে দ্বিপদীতে দুইটা পদ থাকে, একটা এ আর একটা বি, বি এর ঘাতটাই হচ্ছে মূলত আমরা আর নিয়ে থাকি, ঠিক আছে। তাহলে তুমি চিন্তা করো চারতম পদ, কয়তম পদ, সরি তিনতম পদ। এখন তিনতম পদ মানে কি, তোমার বি এর মানটা কিন্তু শূন্য থেকে শুরু হয়, তাহলে শূন্য থেকে শুরু হয়ে তিন পর্যন্ত যাচ্ছে, তাহলে শূন্য ওয়ান টু, তাহলে আমি বি এর মান পাবো কত টু, তাহলে এইটা হবে কত বলো তো আমার টু। এ এর মানটা আমরা একটু পরে লিখি, এ মানে প্রথম পদ রেখে দিলাম, ইন্টু বি মানে এক্স ডিভাইড বাই ফোর, এটার ঘাত হবে কত টু। কেন টু? কারণ তিনতম পদ, আর তিনতম পদে গেলে শূন্য ওয়ান টু, টু হচ্ছে সেক্ষেত্রে। এখন দেখো বি এর ঘাত তো পাইলাম, এ এর ঘাত হবে কি, মানে প্রথম একটা ঘাত হবে কি, আমরা জানি যে কোনো একটা বিস্তৃতিতে ওই পদগুলোর ঘাতের যোগফল তার মূল ঘাতের সমান হবে। তাহলে দেখো এখানে টোটাল আছে কত চার, এখানে দিছো কত তুমি দুই, তাহলে আর বাদ বাকি আছে কত চার থেকে দুই বিয়োগ দিলে দুই। আমি কিন্তু আমার তিন নাম্বার পদটা খুব সহজেই পেয়ে গেলাম। এখন আসো আমরা একটা বিজোড়েরটা করি। বিজোড় হইলে কি হবে মনে রাখতে হবে, যদি বিজোড় হয়, ঘাত যদি বিজোড় হয়, ঘাত যদি বিজোড় হয় তাহলে আমার ফর্মুলা হবে n plus one divide by দুইতম পদ এবং n plus one divide by দুই প্লাস ওয়ানতম পদ। এর মানে কি, ধরো আমরা একটা উদাহরণ করে দেখি, এরকম এটার ঘাত যদি হয় ফাইভ, তার মানে কি বিজোড়। তাহলে ঘাত যদি বিজোড় হয় সেই ক্ষেত্রে আমি ফর্মুলা পাবো কি বলতো, যে n plus one divide by two, তাহলে এন, এন মানে কি ঘাত, তাহলে five plus one divide by two তম পদ, এবং আরেকটা হবে কি n plus two divide by two plus one, তাহলে কি হবে five plus one divide by two plus হচ্ছে ওয়ান তম পদ। তাহলে কত কত পাচ্ছি বলো তো, একটু খেয়াল করলে বুঝবা, পাঁচ আর একে ছয়, ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন, এবং পাঁচ আর একে ছয়, ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন, তিন আর একে চার তম পদ। তাহলে এই এই দ্বিপদীর ক্ষেত্রে আমার মধ্যপদ হবে কি তিনতম এবং চারতম পদ। এবার দেখো তিনতম পদ আমি কিভাবে বের করতে পারি, খুবই সহজ। দেখো তিনতম পদ বের করতেছি, মনোযোগ দিয়ে তিনতম পদ বের করছি, তাহলে কি হবে এন সি, যেহেতু তিনতম পদ তোমার মনে রাখতে হবে, তিনতম পদ হইলে আমার এখানে পাবো কি যে শূন্য এক দুই। তুমি এটা একটু শর্টকাটে মনে রাখতে পারো, কেমন জানো, এখানে তিনতম পদ বাই করতেছো না, এটার মান এক কম হবে, তাহলে এখানে তিন হইলে এখানে হবে কত দুই, এখানে চার হইলে এখানে হবে কত তিন। আচ্ছা এরপর আসে বি, মানে প্রথম পদটা আমরা একটু খালি রাখি, দ্বিতীয় পদটা হচ্ছে এক ডিভাইড বাই ফোর, এর ঘাত হবে কত এইটা, ওকে, আর এর ঘাত হবে কত একটু খেয়াল করে দেখো, টোটাল ফাইভ, এখানে অলরেডি দুই আসছে আর বাকি আছে কত থ্রি। আশা করি ক্লিয়ার। এবার যদি তুমি চতুর্থ পদটা বাই করতে চাও, সরি চতুর্থ পদ, দেখো আমি তোমাকে শর্টকাট শিখিয়ে দিলাম। আচ্ছা এন এর জায়গায় কি বসবে, ঘাতের মানটা মানে ফাইভ, তাই এখানে হবে ফাইভ সি, এখানে কত হবে যেহেতু চারতম পদ বাই করতেছো এটা হবে কত থ্রি ইন্টু ওয়ানের উপরে কি হবে আমরা পরে লিখবো, আগে এইটার উপরে কি হবে বলো থ্রি না, মানে এখানে থ্রি হলে এখানেও থ্রি, এখানে থ্রি হলে টোটাল আছে পাঁচ, তাহলে বাকি থাকে কত দুই। এই দুইটাই হচ্ছে কি আমার বলতো মধ্যপদ। এই হচ্ছে এই টোটাল এই অধ্যায়ের টোটাল বেসিক কনসেপ্টের আলোচনা। আমি তোমাদেরকে কোনো ফর্মুলা মুখস্থ না করে বিষয়টাকে ডিপলি বোঝানোর চেষ্টা করছি, আশা করি তোমরা বুঝছো। তোমরা এখন এই দশ দশমিক এক হোক দশ দশ দশমিক দুই হোক দোনো অধ্যায়ের অঙ্কগুলো করতে পারো বলে আমি আশা করি ইনশাআল্লাহ। বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।